বাঁকুড়ার ইন্দাস ব্লকের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বনকী আদিবাসী পাড়া শিশু শিক্ষা কেন্দ্র জলের তলায়, বন্ধ পঠন পাঠন থেকে মিডডে মিল। প্রাক প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সতেরো জন ছাত্রছাত্রী রয়েছে। গত তিন দিন ধরে শিশু শিক্ষা কেন্দ্রে জল থই থই অবস্থা, যার কারণে বন্ধ রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের পঠন পাঠন ও মিড ডে মিলের কাজ। সে কারণেই শিশু শিক্ষা কেন্দ্রের পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষা শুরু হলেই সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের দাবি, বারবার প্রশাসনকে জানানো হলেও সমস্যা সমাধানের কোনো রকম উদ্যোগ নেওয়া হয়।
ও সব একদম জোর দিয়ে ইঞ্জিনিয়ারিং করেছে।
ঠিক আছে, ব্যবস্থা
বাইরে থেকে জল ঢুকবে না, বাইরে থেকে এখানে ঢুকবে।
বাইরে থেকে
বাইরে থেকে ধরো এই কাঁচা এখন ঢালাই
দিন পনেরো হয় না,
ওই সপ্তাহখানেক।
পাঁচ ছ দিন আগে। এই দুদিন তিন দিন আগে পঞ্চাশ
বাবুলের লেখা বলো না, বাড়িতে লেখা।
একদম পুরোনো লোক সব চলে এলো, বহু লোক এলো, নেতা ফেতা যেমন বিডিও থেকে সমস্ত লোক এলো, থানা থেকে সব এলো। জলটা ঢুকবে আমাদের সাইডের জলটা ঢুকবে, উপরের জলটা। কিন্তু ওই ওই ওইটা থেকে তো আপনি বলেছেন যে যদি ভরাটি করতো তাহলে তো জলটা এখানটা ইয়ে করতো।
কিছু কমেছে জলটা, আরো ভর্তি ছিল।
ওখান থেকে জলটা হচ্ছে না। তালাঘর সেই সেই আজ।
ᱪᱟᱞᱟᱣ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱫᱮᱞᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱜᱩᱪᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱜᱚᱫ ᱠᱟᱜ ᱢᱮᱥᱮ᱾ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱫᱚ᱾
বা আপনি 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 টাকা তুলে নিন।
ᱦᱮᱸ, ᱤᱧ ᱛᱤᱱ
এই যে অবস্থা, এই যে পরিস্থিতি আজকে আপনি দেখতে পাচ্ছেন, মাননীয় বিডিও সাহেবকে আমাদের একটাই অনুরোধ যে আপনি আমাদের জল নিকাশির ব্যবস্থাটা একটু শীঘ্রই করুন। আমরা
অত সম্বন্ধে বলা যাবে না বিডিও
না, বিডিওকে বলবেন কেন, প্রশাসনের কাছে। নাহলে একটা সব থেকে ভালো আমি বলে দিচ্ছি, দাঁড়ান।
এই সবাইকে ডাক দিলে মেয়ে মানুষ কেন দিয়ে জড়ো করে ডাক রে,
হ্যাঁ, সবাই।
দাঁড়াবো।
মেয়ে মানুষদেরকে ছবি তুলতে হবে।
আমাদের সমস্যা, আমরা বনকি এই আদিবাসী পাড়া পাড়া আমাদের এই স্কুলে মিড ডে মিলের মানে খাই, স্কুলে রান্না খাওয়া সব বন্ধ, স্কুল চলছে না। আমাদের এইখানে কোনো রকম ড্রেনটা মানে ড্রেন হলে আমরা এই জলের সমস্যা থেকে আমরা বাঁচি। এই এইরকম আমাদের মানে আজ অল্প বৃষ্টি বৃষ্টি হলেই এই অবস্থা আমরা আছি। আর এটা নিয়ে আমরা দু বছর এই সমস্যায় আমরা ভুগছি।
এর পাশাপাশি আর কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের এই ঘর দুয়ার, হ্যাঁ, সব পাড়ার মানুষ জল তো খেতেই পাচ্ছে না, তারপর ঘর দুয়ার সব পড়ে যাচ্ছে, পড়ে যাবে।
মানে তাহলে কি হলে এই মুহূর্তে ভালো হয়?
আমাদের কোনো রকম করে ড্রেনটা যদি সমস্যা মানে ড্রেনটা যদি যদি হয় তাহলে আমরা ওর থেকে সমস্যা এই জলের থেকে আমরা রেহাই পাবো।
প্রশাসনের কাছে তো গিয়েছিলেন কি বলছে?
হ্যাঁ, প্রশাসনের কাছেও গিয়েছিলাম, বিডিও অফিসেও গিয়েছিলাম, সবাই বলেছে যে হ্যাঁ হবে, কিন্তু দেখেও গেছে, কিন্তু কোনো কার্যকরী আমাদের হয়নি।
আর এই স্কুলের পঠন পাঠন তো তাহলে বন্ধ হয়েছে,
হ্যাঁ, স্কুলের পঠন পাঠন সবই বন্ধ, দিদিমণিরা তো দিদিমণি তো আসেনি, আর এবং স্কুল কোনো বাচ্চা আসতে পারবে না।
মিড ডে মিলও বন্ধ।
হ্যাঁ, মিড ডে মিল বন্ধ।
আপনার নাম?
আমার নাম সাধন টুডু।
হুম আমরা এটা নিয়ে গত বছর একটি খবর হয় এবং আমরা ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতি একসাথে আমরা যৌথভাবে সেখানে আমরা ভিজিট করি এবং গ্রামবাসীর সাথে সেখানে কথা বলি। তো সেখানে যেটা উপলব্ধি করি যে একটা ড্রেনের প্রয়োজন আছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা ঠিক হলে সেই স্কুলটি হয়তো প্রবলেমটা সলভ হতো। কিন্তু সেখানে আমরা কোনো মতেই জায়গা বা জমি না পাওয়ার কারণে আমরা ড্রেন করতে পারিনি। তো আমরা সাময়িকভাবে যেটা করেছি, স্কুলটিকে রক্ষা করার জন্য আমরা বাচ্চারা যাতে শান্তিভাবে পড়াশোনা করতে পারে, সুস্থভাবে যাতে যে পঠন পাঠন করতে পারে, এই জন্য আমরা চারিদিক দিয়ে একটি বাউন্ডারি ওয়াল করেছি এবং যার ফলে এখন স্কুলটিতে কোনো সমস্যা নেই এবং ছাত্রছাত্রীরা বেশ খুশিতে পঠন পাঠন করছেন। এবং আমরা আগামী দিনে আরও প্রচেষ্টা আছি যে যদি ওই দিক দিয়ে আরেকটা আমরা ড্রেনেজ ব্যবস্থা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদেরকে আমাদেরকে হেল্প করতে হবে তাদেরকে জমি দিয়ে, তাহলে কিন্তু আমরা পঞ্চায়েত সমিতি ব্লক থেকে আমরা ড্রেন করে আমরা পুরোপুরি প্রবলেম সলভ করতে পারবো।